আমরা আসছি, তারা বন্যার কারণে বিপদগ্রস্ত অবস্থায় আছে। আমরা আল্লাহ আল্লাহ পাকের বরকতে ভালো আছি। আল্লাহ পাকের রহমতে আমাদের সাহায্য করা দরকার, তাদের পাশে দাঁড়ানো দরকার আমাদেরকে।
যা পারেন সাহায্য করেন। ছবি তুলতে
এটা আমাদের প্রত্যেকের কর্তব্য সেই হিসাবে।
সামনে সামনে দাও।
আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
charmonai টেইলার্সের দুর্যোগের পক্ষ থেকে যা পারেন সাহায্য করেন,
যা পারেন।
তারা কষ্টে আছে, আমরা ভালো আছি, আল্লাহ পাক আমাদেরকে ভালো রাখছে, এই অন্তত শুকরিয়া আদায় করে দেওয়া উচিত আমাদের, মানবতার দাবি এটা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমি তো বুঝলাম না ডাক্তার ভিডিও
ছবি তুলে কেডা?
যেহেতু
কি ইউটিউবে ঢুকবো?
সিলেটবাসীর দুর্যোগের পক্ষ থেকে
আমরা তো অনেক বড় কিছু আশা করি ভাই, আমরা তো অনেক বড় কিছু আশা
ভাই যে যা দেবেন
হ্যাঁ,
করি।
দিয়ে দেন।
এটা মানে যে আমরা আছি এখন ইতে জামিয়া টেইলার্স না,
আমরা আল জামিয়া
আল জামিয়া টেইলার্স। যাক আলহামদুলিল্লাহ। হ্যাঁ
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ বরকত দান করুক।
আলহামদুলিল্লাহ, আমাকে মেহেদি ভাইয়ের পক্ষ থেকে আরো পঞ্চাশ টাকা দেওয়া হইতেছে। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
মুসা ভাইয়ের পক্ষ থেকে হ্যাঁ
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। দুর্যোগের জন্য সাহায্যের উদ্দেশ্যে আসছি, যা পারেন সাহায্য করেন।
আছে, যদি আর কেউ থাকতেন সাহায্য করার থাকে
ইসলামী আন্দোলন
আমাদের যেহেতু
থাকতে পারেন।
বাংলাদেশের পক্ষ থেকে। একটু ভাই একটু ভালো মতো নিতে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
কোনগুলো
আল্লাহ ব্যবসা বাণিজ্য বরকত দান করুক, জানে মালে বরকত দান করুক।
যে যা পারেন দেন।
আলহামদুলিল্লাহ,
কাকা আমার রাজ্যে দেন।
কি দেবো? হ্যাঁ হয়েছে।
না না
না না ও
না, এটা এটা বাস না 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 নেবে না।
এমন একটা জানি না বুঝছো।
টিটু ভাই
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
নাই কিসের কমিশন?
হ্যাঁ কইলে নাই,
ছাত্র আন্দোলন সমস্ত অরাজনৈতিক।
বন্যায় তলাই গেছে।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
সিলেটের দুর্যোগের জন্য যা পারেন দান করেন, তাদের পাশে সাহায্য করেন। জমিদার যা পারেন সাহায্য করেন সিলেটের সমস্ত মানুষের।
বন্যাজনিত কারণে সিলেটের যে অবস্থা আমরা তো সবাই জানি, কম বেশি জানি, সেই হিসাবে তাদের পাশে দাঁড়ানো আমাদের জন্য উচিত, সেই উদ্যোগে আর কি।
যাক আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
জমিদার
আলহামদুলিল্লাহ।
আমরা সিলেটবাসীর সাহায্যের পক্ষে আসছি, যা পারেন সাহায্য। আলহামদুলিল্লাহ।
সিলেটের জন্য
প্রদানের জন্য যা পারেন সহযোগিতা।
না আমি দিছি, তুমি দিছো?
হ্যাঁ।
যাক আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। আমরা আসছি, যে যা পারেন যা।
পাশে দাঁড়ায়।
সময় আমার শুধুই বেদনা, তোমার স্মৃতির ঝলক জ্বলে বুকের গহীনে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। নতুন ব্যবসা।
যা পারেন সহযোগিতা করেন।
আমি পাঁচটা বেশি।
সিলেটবাসীর পাশে দাঁড়ানোর জন্য।
যে যা পারেন দেন।
যা পারেন, কোনো
শামীম ভাই দিয়েছে।
আলহামদুলিল্লাহ।
আওয়া পড়বেন নি, বুঝো না, মাথাটা সরান।
আলহামদুলিল্লাহ।
আবার চাপড়ি স্টার্ট করবো।